সুস্বাগতম বন্ধুরা, আমার আরেকটা নতুন ভিডিওতে আরেকটা নতুন মুহূর্ত নিয়ে আমি চলে এসেছি। আজ উনতিরিশ তারিখ সোমবার। তো সোমবারে আমার ছিল একটা পরীক্ষা, সেই পরীক্ষা দিতে গেছিলাম রানাঘাটে। আর যেহেতু সোমবার ভালোই ভিড় ছিল, আর যেহেতু পরীক্ষা সবাই এসছে তাই ভালোই ভিড় আছে। তো মোটামুটি ভিডিও করেছি, এই যে দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে পরীক্ষার হলে যাওয়ার জন্য। আমি টোটো করে বেরিয়ে পড়লাম। সবাই টোটো, অটো বা বিভিন্ন জিনিসে যাওয়ার জন্য অপেক্ষা করছিল। আর এই যে আমাদের যেখানে সেন্টার পড়েছে সেই হচ্ছে পরীক্ষার হলটা। আর কয়েকদিন ধরে তো মেঘলা আকাশ, এরকম কখনো বৃষ্টি হচ্ছে, কখনো হচ্ছে এরকম ওয়েদার থাকছে। যাই হোক, আমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, মোটামুটি হলো। পরীক্ষার হল থেকে বেরিয়ে আমাদের পরীক্ষার এবারে কোশ্চেন আসতে দেরি করেছিল, তাই আমাদের এক্সট্রা টাইম দেওয়া হয়েছিল। মানে আমাদের বারোটার থেকে পরীক্ষা, কোশ্চেন সাড়ে বারোটায় ঢুকেছে। যাই হোক, চলুন তাড়াতাড়ি বাড়ি ফেরা যাক। আজকে বাড়ি ফিরেও রয়েছে আবার অয়নদের বাড়ি যেতে হবে। অয়নদের বাড়িতে রয়েছে স্বপ্নেশ্বরী মায়ের পুজো, বাৎসরিক পুজো। এই জন্য কলেজ থেকে বেরিয়ে পড়লাম, আবার টোটো ধরে রানাঘাট কলেজে যাব, আর সরি রানাঘাট স্টেশনে যাব। আর মোটামুটি অনেক সামনে তাও একটা ট্রেন ছিল, তাই টোটো করে যাচ্ছি সেই কারণে তাড়াতাড়ি ট্রেনটা পাওয়ার জন্য। আর মোটামুটি দেখতে দেখতে চলেও এসেছি স্টেশনের দিকে। এই যে মেন স্টেশন, এখান থেকে ব্রিজ পার করে ওই পারে যাব। যাই হোক, মোটামুটি আমরা পৌঁছে গেছি। আর এটা হচ্ছে কাঁচরাপাড়া স্টেশনের তিন নম্বর গেট। আর ওয়েদারটা দেখুন, দারুণ মারাত্মক দেখতে। এখানে আকাশটা পরিষ্কার হয়ে গেছে, আর মেঘগুলো দেখুন পুরো শরতের মতো। এই যে বাড়ি পৌঁছেছি, তার কিছুক্ষণ পরে ঝমঝম করে বৃষ্টি নেমেছে। এই বৃষ্টির শব্দ তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। রোদের মধ্যে বৃষ্টি হচ্ছে, দেখুন রোদ কিন্তু আছে, তার মানে যেই জায়গাটুকু মেঘ সেইখানে বৃষ্টিটা হচ্ছে। চলুন, মোটামুটি এখন বাজে চারটে। আর বাড়িতে কি রান্না হয়েছে দেখি। সোমবার যেহেতু শ্রাবণ মাস, সেই কারণে ওই যে মা আর আমি আনন্দ করছি। এই যে মাসি পাঠিয়েছিল বড় মাসি খিচুড়ি, সেটাই খাচ্ছি। আর মোটামুটি হঠাৎ করে দেখি এ পড়তে এসছে, তাই পড়া ছিল অনেক আগে, তো পড়িয়ে নিলাম। পড়িয়ে টড়িয়ে রেডি হয়ে গেছি। আর পুজো মানে একটু পাঞ্জাবি পরতে হয়, আর রেডি হয়ে চলে এসেছি ওদের বাড়িতে। ততক্ষণে পুজো শুরু হয়ে গেছে। এই যে আমাদের স্বপ্নেশ্বরী মা কেমন দেখতে। আর এটা হচ্ছে অয়নের মা কিন্তু সাজিয়েছে, কাকিমা। আর এই যে ওদের মন্দির, এইটা পুরো মন্দিরটি আজ সেজে উঠেছে।
এখন পুজো শুরু হয়ে গেছে, চলছে। ওইদিকে রয়েছে সন্তোষী মা, মনসা মা, আর মাঝখানে ওই যে ওদের ইষ্টদেবী মা কালী। আর এই যে মোটামুটি খুব সুন্দর করে যতটা পেরেছে সাজিয়েছে, যে ফুল দিয়ে। ওদের এটা বাৎসরিক পুজো। এই চারপাশটা। আর ওদের পুজো, এই পুজো হয়ে যাওয়ার মানে আমাদের আরেকটা স্পেশাল পাওনা হচ্ছে দুর্গা পুজো। মানে ওদের এই পুজোটা হয়ে গেলেই আমাদের একটা আশঙ্কা তৈরি হয় যে একটু আবার কয়েকদিন পরে দুর্গা পুজো। ওদের বাড়ি দুর্গা পুজো হয়, গত বছরের ভিডিও করেছিলাম অনেক, আবার এই বছরও করবো। আর এই যে আমি, আর এই যে আমার বন্ধু অয়ন, যার বাড়িতে পুজো, আর ওর ভাই, পাশের বাড়ির একটা দিদি। এই যে ওরা এখনো পিছনে পণ্ডিত মশাই পুজো করছে। আর সব থেকে বড় পাওনা হচ্ছে এই ঢাকের আওয়াজ। এই ঢাকের আওয়াজ শুনলে আমাদের মনে হয় পুজো চলে এসছে। প্রথমে আমাদের ওই মাসির বাড়িতে ঢাকের আওয়াজ, তারপরে এই ঢাকের। আর এটা অনেকটা পুজোর কাছাকাছি তো, মানে এখান থেকে আমাদের পূজার দিন শুরু হয়। আর এখনও কিন্তু পুজোর বিভিন্ন নিয়মকানুন চলছে। আর মায়ের কিন্তু মাকে পুজো দিতে একের পর এক মানুষ আসছে। আর মায়ের কাছে কিন্তু পুজোও পড়েছে প্রচুর। পাড়ার সবাই, আমরা সবাই মিলে পুজো দিচ্ছি। আবারও ঢাক বেজে উঠেছে। মাঝে মাঝে মা বিভিন্ন কারণে শঙ্খধ্বনি, উলুধ্বনি, পুজো চলছে। পরে হবে আরতি, তারপরে অঞ্জলি, তারপরে হোমযজ্ঞ। আর গত বছরের পুজোতে ছিলাম, এবছরের পুজোতে থাকতে পারবো না, আর সকালে পড়ানো রয়েছে, প্লাস সারাদিন পরীক্ষা টরীক্ষা দিয়েছি, তো এবারে আর থাকা হবে না। মোটামুটি অনেকটাই রাত হয়ে এসছে, সেই কারণে আমি আমরা খেতে বসে যাচ্ছি, মানে আমি আর কয়েকজন। আর আমাদের একটা বন্ধু এখনও আসেনি, তার জন্য অপেক্ষা করতে করতে বসে পড়লাম। যাই হোক, অনেকটা রাতও হয়ে যাচ্ছিলো, আর মেঘ মেঘ করছে, কখনো বৃষ্টি হচ্ছে, সেই কারণে খেতে বসে গেলাম। ফ্রাইড রাইস আর নিরামিষ আলুর দম, পাশে এসেছিলো চাটনি পাঁপড়, এটা বাঙালির দরকার। খেয়ে দিয়ে এসে বসলাম এখানে। এখন চলছে, যারা বাটা পুজো দিয়েছিল ধরে ধরে তাদের কিন্তু বাটাগুলো পুজো হচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর, সব জায়গায় কিন্তু একবারে পুজো দিয়ে দেয়, এখানে কিন্তু ধরে ধরে প্রতিটা বাটাই কিন্তু পুজো দেওয়া হচ্ছে নাম গোত্র সহ। ওইদিকে অয়ন হচ্ছে হেল্প করে দিচ্ছে, আর এদিকে আমরা হচ্ছে ভিডিও করছি। আর এই যে সৌরভ এতক্ষণ এসে উপস্থিত হয়েছে, নটা বাজে। আর আমরা একটু হাসাহাসিও করছিলাম সবাই, বন্ধু বান্ধবরা অনেকদিন পর এক জায়গায় হলে যা হয়। ওই যদি উনি বসে ব্যস্ত মানুষ, আজকে ওর একদম চাপ বিশাল, সব দিকে সামলাতে হচ্ছে। আর এখন ওই যে বললাম না, প্রতিটি বাটা কিন্তু ধরে ধরে পুজো হচ্ছে। আর এখন কিন্তু পুরো ভরে যাবে জায়গাটা। এই যে দেখো, প্রায় এখানে কিন্তু ভালোই পুজো পড়ে, পুরো জায়গাটা ভরে গেছে। আর কিন্তু ধরে ধরে পুজো দেওয়া হয়, যে সবাই দিয়েছে ফুল দিয়ে দেবো এমন কিন্তু না, প্রতিটি বাটারই পুজো হয় এবং সেগুলো পুজো হয়ে গেছে, সেগুলো আবার সব গামলায় সুন্দর করে রাখা হচ্ছে। আগামীকাল সব পুজো হয়ে গেলে আগামীকাল দেওয়া হবে, কারণ এখনও পুজোর আরতি, তারপরে হচ্ছে যজ্ঞ বাকি, যজ্ঞের পরেই পুজোটা মোটামুটি শেষ হয়। একজন নিজের হাতেই নীলকণ্ঠ ফুল আর জবা ফুলের মালাও তৈরি করে নিয়ে এসছেন। আর এই যে এখন দেখেছেন গামলা ভরে গেছে, কিন্তু এখনো নিচে কত সাজিয়ে ফুলের ডালা টালা রয়েছে। আর এখন এই পুজোটা হয়ে যাওয়ার পর মায়ের আসবে ভোগ, আর ভোগ আসে মায়ের ভোগের পুজো হবে, তারপরে ঢেকে রাখা হবে কিছুক্ষণ। চলুন এদিকে একটু কাজ হলো। আর এই যে এনাকে আমি একটু কোম্পানি দিতে এলাম, খেতে বসছি নি। এনার অপেক্ষা করতে করতে আমি বসে পড়েছিলাম। যাই হোক ইনি বসছে, আর ওই যে দেখুন ওইদিকে একজন ফুড ব্লগিং করছে। যাই হোক সৌরভের খাওয়া হয়ে গেছে, আমরা নেমে আসছিলাম, দেখলাম কাকিমাও ভোগ নিয়ে রেডি। তো এদের ভোগের মায়ের এখন ভোগ আরতি হবে। যাই হোক আমরা তো বেশিক্ষণ থাকতে পারবো না, দশটা বেজে গেছে আর মেঘও করছিল, তাই বেরিয়ে গেলাম। আর আমার তো থাকে কিছু ছবি মুহূর্ত, সেই ছবি মুহূর্তগুলো দেখে নাও, আর ভালো লাগলে কেমন লাগলো অবশ্যই বলো। আর এই যে আমাদের স্বপ্নেশ্বরী মা।